Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বাইরে বৃষ্টি করছে আর এতক্ষণে আপনারাও নিশ্চয়ই বুঝে গেছেন আমি আজ আজকে কী রেসিপি শেয়ার করব। আজ ইলিশ মাছ কেনা হয়েছে, আজকে হবে সরষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। আমি ইলিশ মাছটাকে ধুয়ে রেখেছি, এখন হলুদ নুন দিয়ে ইলিশ মাছটাকে মাখিয়ে রাখবো। তো চলুন আস্তে আস্তে রেসিপিটা মা বানাবে, ওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। ইলিশ মাছটাকে আমি হলুদ নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছের দুটো মাথা আছে আর তার সাথে আছে ইলিশ মাছের তেল। এইবারে রান্না হবে সরষে পোস্ত দিয়ে ইলিশ। আর একটা রান্নাও হবে, সেটা হবে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, যেহেতু এখানে ইলিশ মাছের মাথা রয়েছে। তো চলুন ইলিশ মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
কড়াইতে এখন চলছে ইলিশ মাছ ভাজা। দুটো মাছ ভাজা হয়ে গেছে আর এইখানে বাকি মাছও ভাজা চলছে। মা ওদিকে ইলিশ মাছটা ভাজছে আর আমি এদিকে মিক্সিতে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে আমার পেস্ট করা হয়ে গেছে। ইলিশ মাছ সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে ইলিশ মাছ ভাজার তেলেই পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দেওয়া হলো। দিয়ে দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, দিয়ে দেওয়া হলো স্বাদ অনুসারে লবণ। এইবারে দিয়ে দেওয়া হলো এর মধ্যে জল। এই জলটাকে একটু মিক্স করে নেওয়া হচ্ছে খুন্তির সাহায্যে। এবার এই জলটা একটু ফুটুক। জলটা ফুটে এসছে, এবার এর মধ্যে ইলিশ মাছ ভাজাগুলো দিয়ে দেওয়া হচ্ছে এক এক করে। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝোল। এই ইলিশ মাছের একটা অন্যরকমই ব্যাপার বর্ষাকালে। দিয়ে দেওয়া হচ্ছে এবারে পোস্ত বাটাটা। পোস্ত গোলা যে জলটা ছিল সেটাও দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হচ্ছে এবারে সর্ষে পেস্ট। দিয়ে দেওয়া হয়েছে এবারে গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেওয়া হচ্ছে মনে হয় সর্ষের তেল। হ্যাঁ, দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তৈরি হয়ে গেছে ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে। এটা একটু পাতলা করেই করেছি মা।
তৈরি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমরা এটা গ্রেভি করিনি, একদম পাতলা করে রেখেছি, কারণ ভাতের সাথে খেতে এর গরম গরম ঝোলটা দারুণ লাগে সর্ষে পোস্ত দিয়ে। আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো ইলিশ মাছের অবশ্যই জানাবেন। যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবে। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।